আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে এসেছি দেশ টেক্সটাইলে। আপনাদেরকে দেখাবো দারুণ সব সুন্দর সুন্দর ইন্ডিয়ান এগুলি কাশ্মীরি পশমিনা শাল। দেখেন কারু কাজটা কি সুন্দর, দেখলে কিন্তু মন ভরে যায়। তো ভাইয়া এই যে সুন্দর শালটা আমরা দেখতে পাচ্ছি, এটার প্রাইসটা কত আসবে ভাইয়া?
এগুলোর হোলসেল প্রাইস আসবে মাত্র 1750 টাকা।
1750 টাকা। এটার প্রাইস আসবে 1750 টাকা। আচ্ছা, আমি নেক্সট কালেকশন দেখাবো। কালার কম্বিনেশন গুলো অনেক জোস। আর কাশ্মীরি পশমিনা কিন্তু সিল দেওয়া আছে ভাইয়া, সিলটা একটু দেখাবে।
এগুলো অরিজিনাল
Original Kashmiri পশমিনা শাল, দেখেন কি সুন্দর।
100% pure.
আচ্ছা, কালার আছে আমাদের কিন্তু এই ডিজাইনটার মধ্যে কিন্তু কালার হবে অনেকগুলা। কালারের সাথে ডিপেন্ড করে কিন্তু কালারের উপর ডিপেন্ড করে কিন্তু কন্ট্রাস্টটাও আলাদা হবে। যেমন এখন আমরা কিন্তু এই কালোর উপরে লালটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর।
Red black
প্রাইস কত আসবে ভাইয়া?
same price এটা।
এই দেখেন কত বড় শাল, কি সুন্দর। হ্যাঁ ভাইয়া, শুধু একটার উপর একটা বিছায় বিছায় দেখাইতে থাকেন, খুবই সুন্দর কালেকশন।
এই যে কালোর সাথে আবার গোল্ডেন ম্যাচও আছে, কালো গোল্ডেন রেড।
এই যে কালোর সাথে আবার গোল্ডেন আছে, যারা ম্যাচিং কাজ চাচ্ছেন না তাদের আবার এরকম অপশন আছে, খুব সুন্দর।
এই যে
এটার প্রাইসও হচ্ছে 1750 টাকা।
1750 টাকা অনলি,
তো আমি এই কালেকশনটা দেখাচ্ছিলাম, দেখেন কি সুন্দর। আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে আবার গোল্ডেনের উপর অরেঞ্জ, এটাও কিন্তু খুবই সুন্দর কালার কম্বিনেশন।
গোল্ডেন
দেখেন আপনাদের আশা করি ভালোই লাগবে। এই কাজ থেকে কারুকাজটা যদি দেখায় তাহলে বুঝতে পারবেন এটা Original Kashmiri পশমিনা। আর এটার যে বেসটা, যে কাপড়টার উপর করা হয়েছে সে কাপড়টা আপনার কাছে যদিও মনে হয় যে পাতলা, কিন্তু এগুলো কিন্তু প্রচুর গরম।
পাতলা।
এই দেখেন। আর এখন ওয়েডিং সিজন, ওয়েডিং সিজনে কিন্তু অনেকে দেশে গ্রামের বাড়িতে যায় বিয়ে শাদী করতে, তো সেই ক্ষেত্রে কিন্তু গ্রামের বাড়িতে প্রচুর ঠান্ডা, সেই ঠান্ডা থেকে বাঁচতে কিন্তু আপনারা এই যে শালগুলো আছে এই শালগুলো কিন্তু নিয়ে নিতে পারেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি।
আর অরিজিনাল পশমিনা শাল পাতলাই হয়, মোটা হয় না।
পাতলাই হয়, মোটা হয় না। হ্যাঁ, মোটাগুলা তো কপি।
মোটাগুলো কপি।
আমি এটা দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। দেখেন কি সুন্দর কালেকশন। তো আমি এরপরে দেখাচ্ছি, এতক্ষণ আমি লাল টাইপের দেখিয়েছি, এখন ব্লুটা দেখাচ্ছি।
এই যে ব্লুতে গোল্ডেন,
দেখেন ব্লুর ভিতরে গোল্ডেন কালার দিয়ে কিন্তু কারুকাজ করা, এটাও কিন্তু খুবই সুন্দর। এটার প্রাইসও হচ্ছে মাত্র 1750।
1750 টাকা।
এই যে মেরুন কালার, আমার ফেভারিট মেরুন কালার নিয়ে আসছে ভাইয়া।
এবং ম্যাচিংও আছে,
তো আমি দেখাচ্ছি, হ্যাঁ এটা হচ্ছে ম্যাচিং কাজের।
এটা কিন্তু ম্যাচিং কাজ।
দেখেন কি সুন্দর কালেকশন, কি সুন্দর কালেকশন, জাস্ট ওয়াও।
এবং সবশেষ আছে ব্ল্যাক, সবার পছন্দ ব্ল্যাক।
সবার পছন্দ হচ্ছে ব্ল্যাক। আমি ব্ল্যাকটা একটু দেখিয়ে দিচ্ছি।
ব্ল্যাকটা কিন্তু ম্যাচিং কাজ। এটা ব্ল্যাকের মধ্যে রেড দেখাইছি, ব্ল্যাকে গোল্ডেন রেড দেখাইছি, এটা হচ্ছে শুধু ব্ল্যাক।
ব্ল্যাকটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, শুধু ব্ল্যাকের উপর ব্ল্যাক, ম্যাচিং কালার, ম্যাচিং কাজ, খুবই সুন্দর। দেখেন অনেক নাইস। তো আমরা আরো কালেকশন দেখব। প্রত্যেকটা স্টাইলের উপর ডিপেন্ড করে আমাদের নতুন নতুন এপিসোড আপলোড হবে। আমরা খুব শীঘ্রই কিন্তু আপনাদেরকে সবগুলো এপিসোড আপলোড করবো, যেন এই শীতে আপনারা মন মতো শাল হোলসেল এবং রিটেলে কিনতে পারেন। যে দামটা আমরা বলছি ভাইয়া, এটা কি খুচরা দাম। আর পাইকারি যদি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা শোরুমে আসবেন, কারণ দেশ টেক্সটাইলস মূলত পাইকারি।
ইনবক্স করবেন।
এই দেখেন এত বড় শোরুম, এখানে কিন্তু ইন্ডিয়ান থেকে শুরু করে সব ধরনের ইন্ডিয়ান থ্রি পিস, তারপর হচ্ছে শাড়ি। এই দেখেন শাড়ি কিন্তু হিউজ কালেকশন আছে, আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন পাইকারি দামে। ইসলামপুরের চাইতেও কিন্তু কম দামে আমরা আপনাদেরকে প্রোডাক্ট দিব। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে Dhaka Elephant Road Eastern Mallika shopping কমপ্লেক্সে এটা হচ্ছে ষষ্ঠ তলা, 5/17-18, দেশ টেক্সটাইল। কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে শাল নিতে পারবেন। সবাই ভালো থাকবেন। ভিডিওটা যারা পেজ থেকে দেখছেন ভিডিওটা শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।